আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বেঁধে দাও,
এই যে আমি এবং হাফসা, আমরা দুজন যাচ্ছি বেড়াইতে। হাফসা একটু পার্কে যাবে বেড়াইতে, আর পার্কে চলে যাচ্ছি।
ওটা দাও বান্ধা।
এই হাফসার একটু একটু বাঁধতে দেই, হুম, এভাবে থাকলে চলবে।
আয়সা
তবে আর একটা গিট দিয়ে দিই যাতে হচ্ছে মোটরসাইকেলের সাথে না লাগে। ঠিক আছে,
চলেন।
টাটা।
ও স্বাদ নাই।
প্রচুর রোদ পড়ছে বাবা।
আমরা এনায়েতপুর পর্যন্ত আসছি। এই যে শামীম ভাই বাইক চালাচ্ছে এখন, আমরা শামীম ভাই কাছে দিয়ে দিলাম, আর আমি আর হাফসা পিছনে বসছি। হাফসা এই যে সানগ্লাস পরছে, আর আমি তো আমার পুরাতন সানগ্লাসটাই পরছি। এখন আমরা যাচ্ছি। তো অল্প বেশি দূর না, মাত্র পাঁচ কিলোমিটার আমার বাসা থেকে, হ্যাঁ বাসা থেকে প্রায় পাঁচ কিলোমিটারের মতো। আমরা যাই, ওখানে গিয়ে আবার video করবো ইনশাল্লাহ। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। দেন গ্রামের ভিতরে কত সুন্দর রাস্তা। আমরা চলে আসছি এই সেই হাফসার মানে ফেভারিট পার্ক। জানি না এর ভিতরে কি আছে। হাফসা যে পার্কে যায় ওই পার্কই হচ্ছে ফেভারিট হয়ে যায় হাফসার জন্য। হুম, হাফসার জন্য হাফসা যে পার্কে যায় ওই পার্কে হাফসার জন্য ফেভারিট হয়ে যায়। তারপর পরেও আজকে এটাতে আসলাম, দেখা যাক কি হয়। আপনার এই হচ্ছে এটা কি বাইকের জন্য হলো, বাইকের জন্য বিশ টাকা, প্রাইভেট কারের জন্য হচ্ছে হ্যাঁ কারের জন্য পঞ্চাশ টাকা, আর বাইকের জন্য বিশ টাকা, আর জনপ্রতি এটা না বাবা, আর এমনি জনপ্রতি এন্ট্রি হচ্ছে তিরিশ টাকা করে। আমরা তিনজন হাফসা সহ, এই যে হাফসা হাফসা সহ তিনজন, তিনজনে হচ্ছে নব্বই টাকা। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে গেটটা। হুম, যান হাফসা, চলে যাও তোমার আঙ্কেলের সাথে চলে যাও।
শামীম ভাই বাইক পার্কিং করে নিল। আর বাইক অবশ্য এখানে পার্কিং ফি দেওয়া আছে, তারপরেও তালা মেরে দিলাম আমাদের নিজেদের সেফটির জন্য। আচ্ছা, এখানে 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 হাফসার কিন্তু অনেক খেলনা আছে, কিন্তু হাফসা খেলনাতে একটু পরে যাবে, কারণ ওইদিকে আগে ঘুরে আসবে, এদিকে এই আগে ঘুরে আসবে।
হাফসার জন্য তো অনেক সুন্দর খেলনা আছে। আচ্ছা, হরিণ আছে কিন্তু, দেখছো?
তবে এখানে কিন্তু আমার পছন্দ হইলো আর কি, কারণ নিরিবিলি আছে, আর
এই যে হরিণ, এই যে
দশবার দেখছি।
হরিণ video
জায়গাটা যতটুকুই থাকুক না কেন, এদিকে আর একটা বিষয় আছে, এদিকে কিন্তু হরিণ আছে। আমরা হরিণ অবশ্য হাফসা বলতেছে আমার দেখতে দেখতে চোখ গোলা হয়ে গেছে, আর আমার হরিণ দেখতে মন চায় না, তারপরেও হরিণটা দেখে আসি।
দেখতে দেখতে আমার
হাফসার তো এই অবস্থায়।
কিন্তু আমার দোলনা দোলতে বেশি ভালো।
ওই যে হাফসা আবার দৌড়াইছে, হাফসার সবচেয়ে ফেভারিট হচ্ছে দোলনা। দোলনা কোনো জায়গায় পাইলে কিন্তু হাফসা আরই করে না। হুম, এই যে শুরু হয়ে গেছে হাফসার। আচ্ছা, আর এখানে আছে হচ্ছে হুম এখানে কি আছে, হরিণ। আর এখানে হরিণগুলো হচ্ছে ওই যে ওইদিকে আছে কিছু, আর এখানে আছে এখানে আছে কিছু হরিণ। এখানে কিছু বলতে এখানে দুইটা হরিণ আছে, আর ওদিকে আছে, আর হরিণদের থাকার জায়গা করছে ওইদিকে। আর এদিকে হাফসার যেটা আর কি প্রিয়, এটা চলছে। শামীম ভাই কিন্তু সবসময় নায়কদের মতোই, কারণ স্মার্ট হ্যান্ডসাম। আসলে শামীম ভাই যে কেন নায়ক হয় নাই শামীম ভাই নিজেও জানে না।
আমি তো শান্তি কেন কিসের জন্য আমার ওই অনেক জায়গায় গেছি যে আমার দোলনা সিরিয়াল ধরতে আমার খুবই ধরতে।
একবার আনতে চাইছিলাম, কিন্তু কিন্তু পাঞ্জাবি পরছে কিন্তু আনি না কেন, উঁচু হবে কাটালে বারান্দা।
পার্কের ভিতরে একদম নিরিবিলি, কারণ এখানে পার্কটার বয়স কত জানি না, তবে পার্কের আনাগোনা, পার্কের ভিতরে লোকজনের আনাগোনা খুবই কম। আর সম্ভবত এই পার্কটার প্রচার বেশি হয় নাই, যার কারণে আজকে শুক্রবার হওয়ার পরেও পার্কটার ভিতরে লোক খুবই লোক সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছি। আর গাজীপুরের আশেপাশে আমরা আমরা যতগুলো পার্ক আছে প্রায় পার্কগুলোতেই ঘুরেছি। পঞ্চাশ টাকা সর্বনিম্ন টিকিট, আর একশো টাকা বেশিরভাগ সময় টিকিট থাকে এরকম। এখানে দেখতে পাচ্ছি ফাঁকা, অর্থাৎ এখানে খেলার মাঠ করে রাখছে, অর্থাৎ যারা পিকনিকের জন্য ভাড়া নেয় টোটালি তারা এখানে খেলতে পারবে, ক্রিকেট খেলতে পারবে, ফুটবল খেলতে পারবে, বা এখানে স্টেট স্টেজ করতে পারবে, এরকম করে রাখছে। আর এদিকে এদিকে হাফসা তো আছে, এই যে হাফসা।
একদম নিচের দিকে, একদম নিচের দিকে নামাই দিছি।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই। আচ্ছা এবার হাফসা এদিকে আছে, এদিকে অল্প কিছু জায়গা আছে, অর্থাৎ এখানে হচ্ছে অবসর সময় কাটানোর জন্য আর কি খুব ভালো হবে আর বেস্ট। এদিকে কিন্তু মোটু পাতলু আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এদিকে মোটু পাতলু বানায় রাখছে, যেটা ছোটদের জন্য খুবই যে ছোটদের জন্য খুবই ফেভারিট একজন লোক। এ বাবা, এই যে মোটু মোটু মোটু, এই যে মোটু দেখছো, দেখছেন এই যে হাফসা দেখার সাথে সাথে দৌড় দিছে মোটুর কাছে যাওয়ার জন্য।
আমি যাবো,
আচ্ছা তারপর এদিকে কিন্তু পাতলু আছে, এই যে মোটুর কাছে দৌড় দিছে হাফসা, এদিকে আবার পাতলু, এই যে পাতলু। আর এদিকে কিন্তু অলরেডি হাফসা হাফসা চলে গেছে দেখেন, এই যে হ্যাঁ হাফসার গবেষণা চলছে মোটুকে নিয়ে। এই যে এদিকে পাতলু, বাবা পাতলু কিন্তু এদিকে, এই যে দেখেই দৌড় দিছে, ও কিন্তু পাতলুকে দেখছিল না। হ্যাঁ আচ্ছা আমি ওকে নিয়ে ভালো করে একটু দেখে আসি আর কথা বলে আসি। এখানে একটা মাঠের মতো করে রাখছে বিভিন্নভাবে, এদিকে একটা লাভ বানায় রাখছে, লাভ বানায় লাভের মধ্যে চেয়ার দিয়ে দিছে। তারপরে এখানে কিন্তু একটা ছোট গ্রিন ভ্যালি ক্যাফে আছে, যেটা দিয়ে রাখছে ক্যাফে। আবার কই যাবো বাবা? ওইদিকে কি আছে? ও ওইদিকে জানি কি ওটা, <laughs> জাদুকর জিঙ্গালা। হাফসা কই গেলা তুমি? আসো এখানে। ওটা কে? হাফসার জন্য ভালোই হয়েছে, কারণ আজকে হাফসার কোনো জায়গায় সিরিয়াল দেওয়া লাগতেছে না। বিভিন্ন জায়গায় সময় বিভিন্ন পার্কে গেলে হাফসার সিরিয়াল দিতে হয় বেশি বেশি, যার কারণে হাফসার মন খারাপ থাকে। আজকে হাফসার কোনো সিরিয়াল দেওয়া লাগতেছে না। আর এখানে কিন্তু ছবি ওঠানোর জন্য খুব ভালোই ইয়া করে রাখছে। আর এদিকে হচ্ছে মোটু, আর এদিকে হচ্ছে পাতলু, মাঝখানে বসার মতো কিন্তু ভালোই প্লেস করে রাখছে এরা। হুম, আরেকটু পরে রোদ পড়ে যাবে, তখন এখানে বসতে পারবে। প্রত্যেকটা জায়গায় একটা করে টেবিল এবং তিন চারটা করে চেয়ার দেওয়া আছে। হ্যাঁ এখানে খুব ভালো লাগলো এর জন্যে। হাফসা কিন্তু মোটামুটি আনন্দের মধ্যেই আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাফসার ভালো লাগতেছে এই কারণে কোনো জায়গায় হাফসার সিরিয়াল দেওয়া লাগতেছে না, তাই না? হুম আচ্ছা চলো তাহলে আমরা সামনের দিকে যাই, দেখি আর কি আছে এখানে।
চলো।
যাওয়া যাবে না, পরে যেতে
তাহলে এদিকে একটা কাজ করি আমরা, এদিকে বৈশা এদিকে বৈশা আমরা একটু দেখি কি কি আছে ঘুরে ঘুরে।
ফটোশুট করবো আমি।
ও এদিকে আবার ইয়ে আছে, চলো তোমার দোলনা আছে, দোলনাতে বসে আমরা দরকার হলো কফি খাই, দোলনাতে বসে দরকার হলো কফি খাই, চলো।
হ্যাঁ, ওইদিকে যাওয়া যায়।
ও এটা অবশ্য বাউন্ডারিটা এই এই এর মধ্যেই বাউন্ডারি এ পর্যন্তই শেষ। তুমি কি কিছু খাবা? চলো ভাই কফি নিয়ে এসে আসেন, সবচেয়ে ভালো হবে এই কফি নিয়ে আসি, আমরা কফি খাই আর হাফসা একটু ই করুক। আর আমরা যেহেতু আসছি, হ্যাঁ বসা যাবে, আমরা যেহেতু এদিকে আসছি সময় নিয়ে আসছি, আজকে তেমন একটা কাজ নাই।
এই পার্কের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই সুইমিং পুল। আর যারা শুধুমাত্র সুইমিং পুলে সাঁতার কাটার জন্য আসে তারা ভিতরে প্রবেশ করার সময় একটা টিকিট নেয়, যে টিকিটের মূল্য একশো বিশ টাকা। একশো বিশ টাকা দিয়ে সুইমিং পুলের টিকিট কাটলে আর তিরিশ টাকা দিয়ে প্রবেশ মূল্যের টিকিট ক্রয় করতে হবে না। তখন একশো বিশ টাকা দিয়ে টিকিটটা কাটলেই আপনার তিরিশ টাকা ফ্রি পাবেন। আর একশো বিশ টাকা দিয়ে টিকিট কেটে আপনি সুইমিং পুল সহ পুরো পার্কটি ফ্রিতে ঘুরতে পারবেন।
আমরা সেই মোটু পাতলু দিয়ে শুরু করছিলাম, মোটু পাতলু দিয়েই শেষ করলাম video, কারণ আমরা এখন বেরিয়ে যাচ্ছি। অনেক ঘুরলাম, পার্কটার ভিতরে কিছুই নাই, পার্কটার ভিতরে যা দেখাইলাম প্রথমে আপনাদের শেষ পর্যন্ত এই আছে, আর কিছু নাই। আর হচ্ছে সুইমিং পুল আছে, ছেলেদের জন্য একটা, মেয়েদের জন্য একটা, ছোট পরিসরে করা আছে, খুব বেশি বড় না, যার কারণে সুইমিং পুলে আমরা প্রবেশ করি নাই। এমনি প্রবেশ করছি কিন্তু আমরা সুইমিংয়ে গোসল করি নাই, নামি নাই। এখানে লেখা আছে গ্রিন ভ্যালি welcome. আচ্ছা এই হচ্ছে। আর এটুকুই, মানে পুরো পার্কটা জুড়ে আছে হচ্ছে এই আপনার কাঁঠাল গাছের মানে সমারোহ, প্রচণ্ড পরিমাণ, প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ। আমার এই যে বাইক শামীম ভাই নিয়ে আসতেছে, তো প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ। আর কাঁঠাল তো আছেই, আপনাদেরকে কিভাবে দেখাবো বলেন, অভাব নাই, শুধু কাঁঠাল আর কাঁঠাল। আর এই কাঁঠালের জন্যই মনে হয় যে ভিতরে কোনো এক্সট্রা রাইড করে নাই, আর এই রাইডগুলা না করার কারণে দর্শনার্থীর সংখ্যা খুবই কম।
আমাদের পার্কটি সম্পূর্ণ ঘোরা শেষ, তাই আমরা পার্কের বাইরে চলে আসলাম। আর পার্কটি চিনতে খুব একটা কষ্ট হবে না, কারণ পার্কের গেটে এরকম সুন্দর করে লেখা আছে। মূল ফটকটার পাশেই কাউন্টার পাবেন, আর কাউন্টারে একটা মাত্র টিকিট প্রদান করার ছিদ্র করা আছে, এখান থেকে টিকিট নিতে পারবেন। আর আমি আপনাদেরকে যেমনটি বলেছিলাম, প্রবেশ মূল্য এখানে লেখা আছে সুইমিং পুল একশো বিশ টাকা, এন্ট্রি ফি তিরিশ টাকা। যদি সুইমিং পুলের একশো বিশ টাকা দিয়ে টিকিট কাটেন তাহলে এক্সট্রা এন্ট্রি ফি তিরিশ টাকা লাগবে না। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।